আমাদের জোবানে দুটি আমল দুটি আমল সব সময় অব্যাহত থাকা উচিত আপনি যদি একজন সফল হতে চান আপনি যদি আপনার আখেরাতের অনেক বেশি লাভবান হতে চান দুটি আমল আপনার মুখের সময় যত বেশি সম্ভব আপনি চালু রাখবেন অব্যাহত রাখবেন একজন সাহাবি নবী করিম সাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন ইয়ারসুল আল্লাহ কেয়ামত কবে হবে কেয়ামত কবে হবে নবীজি সাল্লাম বলেন মা দা আদা তালাহা কেয়ামত কবে হবে এর উত্তর পরে নিও আগে বলো তুমি কেয়ামতের জন্য কি প্রস্তুতি নিছ কেয়ামত যখন হবে আল্লাহ সামনে পেশ করার মতো তোমার কাছে কি আছে তখন সাহাবি বললেন ইয়ারসুল্লাহ আমি এমন একজন মানুষ যে আমার আসলে তেমন কোন আমল নাই কেয়ামতে আল্লাহর কাছে নিবেদন করার মতো উল্লেখ করার মতো তেমন কিছু নাই আমার কাছে তবে একটা জিনিস আমার কাছে আছে তা তাহলে আমি আল্লাহকে এবং তার রাসুলকে অনেক বেশি ভালোবাসি এই আমলটা আমার মধ্যে আছে এই জিনিসটা দিয়েছেন যে আমি আল্লাহ নবীকে আল্লাহকে অনেক বেশি ভালোবাসি তখন নবীম সাল্লাম বলেছেন আমান আহবাব তুমি যাকে ভালোবাসো তুমি যাকে পছন্দ করো তুমি তার সাথেই থাকবে এবং তার সাথেই তুমি একত্রিত হবে বর্ণাকারী সাহাবি বলেন নবী করিম সাল্লা সাল্লামের এই কথা শোনার পর আমরা এত আনন্দিত হয়েছি যে এ ছাড়া অন্য কোনো কথায় অন্য কোন কারণে আমরা আর কোনো এত বেশি আনন্দিত হই নাই কারণ ওই সাহাবি বলছেন যে আমি নবীজি সাল্লা সাল্লামকে ভালোবাসি অবক্কর রাজিল্লা তালকে ভালোবাসি অমর রাজিল্লা তালকে ভালোবাসি কিন্তু তাদের মতো অনুরূপ আমল আমি তো করতে পারি না কিন্তু তাদেরকে ভালোবাসি চেষ্টা করি তাদের অনুকরণ করার আর এর বিনিময়ে যদি জান্নাত শুধু নয় বরং জান্নাতে তাদের কাছাকাছি থাকা যায় তাহলে এটা তো শোনার উপর সোহাগা এই জন্য আমরা নবীজি সাল্লা সাল্লামের সুসংবাদ শুনে এত খুশি হয়েছি অন্য কোনো সংবাদে আমরা এত খুশি কখনো হই নাই মহতরাম হাজরিন তাহলে নবী করিম সাল্লামের ভালোবাসা যার মধ্যে যত বেশি হবে আল্লাহ রব্বুল আলমিন তাকে নবী করিম সাল্লা সাল্লামের তত নৈকট্য অর্জন করে জান্নাতে তার কাছাকাছি থাকার তৌফিক দান করবে রিংসা আল্লাহ নবী করিম সাল্লা সাল্লামের সুপারিশ ছাড়া আমাদের উপায় কি আছে বলেন বিশেষ করে আমরা যারা নিজেদেরকে ইমানদার দাবি করি অথচ আমাদের দ্বারা অনেক গুনাহের কাজ হয় অনেক কবিরা গুনাহ হয় আমরা হয়তো আল্লাহ কাছে মাফ চাই কিন্তু মাফ হয়েছে কি না আমরা তো জানি না এগুলোর জন্য আল্লাহ রব্বুল্লা আলমিনের কাছে কেমতের ময়দানে মাফ ফেরাতের জন্য নবী করিম সাল্লা সাল্লামের সুপারিশ হলো আমাদের অনেক বড় একটা ভরসার জায়গা যে তিনি যদি আল্লাহর কাছে সুপারিশ করেন তার সুপারিশ আল্লাহ তালা ফিরিয়ে দিবেন না তার সুপারিশ আল্লাহ গ্রহণ করবেন এই জন্য সুপারিশ ছাড়া তো উপায় থাকতে পারে না তার সুপারিশের কাঙ্গাল তো ইমানদারকে অবশ্যই থাকতে হবে নবী করিম সাল্লা সাল্লামের সুপারিশ কিভাবে লাভ করবেন কি আমল করলে লাভ করবেন নাম্বার এক ইমান থাকলে আপনার ভিতরে যদি ইমান থাকে আপনার ইমানটা যদি সহি হয় বিশুদ্ধ হয় তৌহিদটা যদি মজবুত হয় তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য মোতাবেক কিয়ামা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ যে অন্তর থেকে অন্তর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদের সাক্ষ্য দিবে এই ব্যক্তি কিয়ামতের ময়দানে নবীজির সুপারিশ পাওয়ার উপযুক্ত হবে ইনশাআল্লাহ নাম্বার 2 নবীজি সাল্লাল্লাহু আলাইহি সুপারিশ পাওয়ার জন্য আজানের পরে যে দোয়া আছে এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করবেন কারণ আজানের পরে যে দোয়া আছে এই দোয়া আল্লাহুম্মা রাব্ব হাযিহিদ দাওয়াতিত তাম্মা এই পুরা দোয়াটা যদি কেউ নিয়মিত পড়ে হাদিসে আরস রেবিকリーム সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সুপারিশ পাওয়ার অধিকার তার হয়ে যায় তার জন্য এটা সুযোগ তৈরি হয়ে যায় তিনি এটা পাবেন নাম্বার 3 তিন নম্বর আমল হলো মদিনা শহরে কেউ যদি বসবাস করতে গিয়ে কষ্ট হয় মদিনায় অনেক গরম অনেকে শরীরে সহ্য হয় না বিশেষ করে হিজরতের পরে মক্কা থেকে যে সাহাবিরা মদিনায় হিজরত করে আসছিলেন তাদের অসুস্থ হয়ে গেছেন অনেকে পেটের পীড়ে আক্রান্ত হয়ে গেছেন কারণ মদিনার পরিবেশটা তাদের সাথে সুট করছিল না তো এই অবস্থায়ও তারা সবর করেছেন যদি মদিনায় কেউ কষ্ট করে বসবাস করে এখন তো বসবাস করলে বরং আরও আরাম তারপরেও কিছু কষ্ট হয় যে শীতের সময় শীত বেশি গরমের সময় গরম বেশি এই সব উপেক্ষা করে যদি কেউ মদিনায় বসবাস করে এবং তার যদি মৃত্যু হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তার জন্য আমি কিয়ামতের দিন সুপারিশ করব ইনশাআল্লাহ চার নম্বর আমল হলো বেশি বেশি সিজদা করা বেশি বেশি সালাত আদায় করা এটাও নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের সুপারিশ পাওয়ার জন্য অনেক বড় সহায়ক একটা আমল হবে বেশি বেশি নবী সাল্লাল্লাহু সাল্লামের প্রতি দরুদ পাঠ করলেও নবীজির সুপারিশ পাওয়া সহজ হবে তিরমিজির হাদিসে আরছেন নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন আউলাল নাসি অكثرهم علی الصلاۃ কিয়ামতের দিন ভয়াবহতম দিনে লোকদের মধ্যে ওই লোক আমার সবচেয়ে কাছাকাছি থাকবে আমার সবচেয়ে নিকটে থাকবে আমার সবচেয়ে আমার কাছে সবচেয়ে উত্তম মানুষ হবে ওই লোকগুলো যারা দুনিয়াতে বেশি বেশি আমার প্রতি সালাত সালাম পেশ করেছে চিনেবেদন করেছে এজন্য ভাইরা আমার দরুদ এমন একটা আমল এটা যত বেশি করতে পারবো তত বেশি কল্যাণ দুনিয়ারও কল্যাণ আখেরাতেরও কল্যাণ আমাদের জোবানে দুটি আমল দুটি আমল সবসময় অব্যাহত থাকা উচিত আপনি যদি একজন সফল ইমানদার হতে চান আপনি যদি আপনার আখেরাতের বিজনেসে অনেক বেশি লাভবান হতে চান দুটি আমল আপনার মুখে সবসময় যত বেশি সম্ভব আপনি চালু রাখবেন অব্যাহত রাখবেন তার একটি হল ইস্তেকফার আরেকটি হল নবী করিম সাল্লাহর প্রতি দরুদ বেশি বেশি আস্তাফরুল্লাহ বেশি বেশি আল্লাহ আলা মুহাম্মদ আলা আলী মুহাম্মদ এই দুটি আমল দিয়ে আপনার জোবানকে সবসময় বিতর তাজা রাখবেন এছাড়াও সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর আর যে সমস্ত আজকাল আছে সেগুলো তো করবেনি কিন্তু এই দুইটা দুনিয়া এবং আখেরাত উভয় জগৎকে আলোকিত করে জান্নাতে কেয়ামতের ভয়াবহতম দিনে যেদিন নবী করিম সাল্লা সাল্লামের কাছে ঘেঁষতে পারা কপালের ব্যাপার হবে ভাই সেদিন আপনার আমার প্রিয় নবী সাল্লা সাল্লামের প্রিয় পাত্র হতে পারবো আমরা তার নৈকট্য অর্জন করতে পারবো বেশি বেশি দূরত পড়ার মাধ্যমে এজন্য ভাইরা উঠতে বসতে চলতে ফিরতে অবসর সময়ে বেশি বেশি দূরত পড়বো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন ইত্যাদি পাঁচটা আমল আমরা করতে পারি এক নম্বর আবারও বলছি ইমানটাকে মজবুত করা তাওহিদকে ঠিক রাখা এটা হলো প্রথম শর্ত পূর্ব শর্ত দুই নম্বর হলো আজানের পর আজানের পর দোয়া পড়া আজানের পর দোয়া যখন বেশি বেশি পড়বেন নিয়মিত পড়বেন আল্লাহ মুরাব্বাহিদ দাওয়াতুত তাম্মাই দোয়া নবীজি সুপারিশ পাওয়ার সহজ হবে তিন নম্বর হলো মদিনাতে বসবাস করতে গিয়ে কষ্ট হলে সে কষ্ট সহ্য করলে এবং তাতে কারণ মৃত্যু হলে তিনি নবীজি সুপারিশ পাবেন ইনশাআল্লাহ চার নম্বর হলো বেশি সিজদা দিলে এক সাহাবিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন বেশি বেশি সিজদা এবং সালাত আদায় করলে তার সুপারিশ পাওয়া যাবে এবং পাঁচ নম্বর হলো বেশি বেশি দুরুদ পাঠ করলে যত বেশি দুরুদ পাঠ করবে একটু আগে বলছিলাম দুরুদ এবং ইস্তেগফার এগুলোর জন্য ভাই জবান থেকে কখনো বন্ধ না হয় বেশি বেশি করে তসবিহ তাকবীর এবং তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এগুলোর পাশাপাশি বেশি বেশি করে দুরুদ এবং ইস্তেগফার পড়বেন তো এই এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পেতে সহায়ক হবে এছাড়াও কুরআন বেশি বেশি তেলাওয়াত করলে সেই কুরআন স্বয়ং আল্লাহর কাছে সুপারিশ করবে সিয়াম বেশি বেশি রাখলে ফরজ সিয়ামের পাশাপাশি নফল সিয়াম সুন্নত সিয়াম আইয়ামে বিজের রোজা সম্ভব বৃহস্পতিবার রোজা শাবান মাসে বেশি বেশি নফল রোজা তারপরে আশুরার রোজা তারপরে আপনার মুহররম মাসে বেশি বেশি নফল সিয়াম এগুলো সবগুলো কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে থেকে সুপারিশ পাওয়ার জন্য সহায়ক আমল হবে কারণ হাদিসে আরসাল সিয়ামুল কুরআন ইউশফাআন সিয়াম রোজা এবং কুরআন বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করে কিয়ামতের দিন এবং সেই সাথে কারোর যদি সন্তান মারা যায় সেই সন্তান মারা যাওয়ার পর যদি সে صبر করে আল্লাহ তালার কাছে এর মাধ্যমেও ওই সন্তানকে আল্লাহ তালা তার পক্ষে সুপারিশকারী হিসেবে দাঁড় করাবেন কিয়ামতের ময়দানে আমাদের অনেকে ছোট বাচ্চা দুনিয়া থেকে চলে গেছে কষ্ট সহ্য করা কঠিন হয়ে যায় এটা আমাদের জন্য একটা সান্তনা যে এই বাচ্চা কেয়ামতের ময়দানে আপনার পক্ষে আল্লাহর আদালতে আপনাকে জান্নাতে নেয়ার জন্য সুপারিশ করবে ইনসা আল্লাহ সেই সাথে কারোর জানাজা যদি অনেক বেশি মানুষ হাজির হয় তো এই মানুষগুলো সুপারিশ করলে আল্লাহ তালা তাদের সুপারিশও কবুল করবেন হাদিসে আছে আল্লাহ তালা আমাদের সবাইকে কেয়ামতের ময়দানে